নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে আমি লক্ষ্মী। আজকে দেখুন খাসির মাংস এনেছে, মাংস করব। মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, বেশি বড় বড় রাখিনি। এই দেখুন পিসগুলো ঠিক ছোট ছোট করে নিয়েছি। এই পিসগুলো একটা প্রেশার কুকারে নিয়ে নেব। ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। লবণ দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো এক গ্লাস। লবণ আর জল দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে একটা সিটি মেরে নেবো। হ্যাঁ, ওটাই ঝোল করে নেবো। সিটি দিয়ে নিয়ে চলে এসেছি। প্রেশার কুকারটা খুলে নেব। এই দেখুন, ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। একটা কড়াই নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো তেল। আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুতে একটু লবণ, একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হোক, ততক্ষণ মাংসটা আর জলটা আলাদা করে নেব। একটা হাতা নিয়েছি, জলটা মাংস থেকে ছেঁকে নেব। মাংসটা আমি কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, হাফের একটু বেশি সিদ্ধ করে নিয়েছি, দেখাচ্ছি। এতে 800 গ্রাম মাটন আছে। এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা আমি ফের মাটনে দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। চারটে গোটা লঙ্কা দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ।
পেঁয়াজ দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে নেব। রসুন বাটা, আদা বাটা, এগুলো একটু ভালো করে কষিয়ে নেব। লবণ, আমি সেদ্ধতেও লবণ দিয়েছি, আলু ভাজায় লবণ দিয়েছি, তাই লবণটা একটু কম দিচ্ছি, দেখে দেব। হলুদ 1 চামচ দিলাম, লঙ্কা ভর্তি করে 1 চামচ আরেকটু দেবো, এই দেড় চামচের একটু কম। মাংসটা ভালোভাবে তেল ছাড়িয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে মাংসটা দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো একটু জিরেটা। জিরেটা দিয়ে আরেকটু কষে নেবো, বেশি কষবো না। এবার মাংসটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমরা কষিয়ে মাংসের জল দিয়ে সিটি মারি মাংসটাকে একটু নরম করার জন্য, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন এর স্বাদটা আলাদা। ভালো করে কষিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো।
অল্প অল্প করে মারবি না।
আর একটুখানি কষিয়ে নেব। এই মাংসটা যত কষাবে তত ভালো। পাশে কীর্তন হচ্ছে, আপনারা বুঝতে পারছেন, একটু মানিয়ে নেবেন। এই যে মাংস সিদ্ধ করা যে জলটা, এটাই দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেবো।
তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, তরকারিটা ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা একটু খুলে দেখে নেবো। রান্নাটা হয়ে গেছে।
রসুন আছে কেন?
বেটে রাখা গরম মশলা, গোটা গরম মশলা বেটেছি, বেটে দিই একটু নাড়িয়ে দেবো। এবার নামিয়ে নেবো। এবার তরকারিটা নামিয়ে নেবো।
আলু সিল্লাইছে না?
দেখুন, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাপোর্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এইভাবে রান্না করে এই দেখুন কত সুন্দর মাংসটা হয়েছে, দেখুন পুরো তেল ওপরে ভেসে উঠেছে, পুরো বিয়েবাড়ির স্টাইলের মাংস। কিন্তু আমি